জন্মের বিয়া গাইছে, জন্মের বিয়া। ওই যে আরেকজন অজ্ঞান হয়ে গেছে গা।
স্যার
এই তোমার খালা লাগে না, তুমি তার খালা লাগো।
মামা কিছু শেয়ার দরকার
উনি তোমার খালা লাগে। গাইস এখন এই অভিযানের নাম দিতেছি আমরা জুতা খুঁজে অভিযান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel selfie vlog four twenty and you watching another new brand new vlog video cause নাজমুলের আজকে বিয়ে। সো ফাইনালি নাজমুলের বিয়ে হতে যাচ্ছে আর আমি এতক্ষণে বাড়ি থেকে গোসল কইরা রেডি হয়ে চলে আসছি। আর শার্ট পরছি, শার্ট আর প্যান্ট, কজ এই গরমের মধ্যে পাঞ্জাবি পরে থাকাটা পসিবল না, that's why shirt পরে নিছি একটা পাতলা। তো let's enjoy the vlog guys. এই রোস্টার বাচ্চা, এই ওই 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 দেন করে, এই দেন করে কি রে, এত সকাল সকাল তাফালিং করে। ওই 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 আমি বুঝি না, সকালবেলায় চিল মাইরিয়া সোয়াগ মাইরিয়া এত সকাল সকাল জামাই বাজারে কি করে?
জামাই আরেক জামাই নিতে আসছিল,
আমি বুঝলাম না কাহিনী। সকাল সকাল জামাই
দেখ আমার আরেকটা জামাই তো এটা তো হারায় গেছেন, কোন সাইডে আছে এটা
কি রে ভাই,
বুঝো ব্যাপারটা?
বুঝি তো ব্যাপারটা। আয় হায়, হাতের মেরে দিই খাবারটা। বাহ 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 বাহ। যাই হোক, এত সকাল সকালে খালি বাজারের জামাই কুত্তা ছিল। হ্যালো ব্রো, নাজমুলের বিয়ে, তোমার অনুভূতিটা প্রকাশ করো।
অনুভূতি জিজ্ঞাসা তুমি আমারে রাগ উঠতেছে। সকালবেলা ছয়টা দিকে পাঁচটার দিকে ফোন দিছে, কিরে কই তুই?
হুম হুম
কইলাম তো আইলামি। তে ওখানে মনে করো বাজে
আটটা
আটটা পঁচিশ বাজে। এমন ফোন দেখ করতেছে যে জামাই মনে হইতাছে না, মানে হ্যাঁ মনে হচ্ছে কামলা বাড়ি।
এখন ব্রো কথা হইতাছে গিয়া, ধরো নাজমুলের ফাইনালি বিয়া হইতাছে, বুঝছো?
কার বিয়া? কার বিয়া?
হাঙ্গা হাঙ্গা নাজমুলের হাঙ্গা।
কার বিয়া? এ কার বিয়া?
নাজমুলের কি তুমি জানো না?
ওই জানোসই না।
এদি ভাই হাফের মধ্যে হেন হেন হইতে রইছে,
বাইরে তুমি বিছনার মধ্যে
দেখ ভাই, এটারে এই মোবাইলের মধ্যে লই পারছ না।
এমন খাজানি খাজাইতেছে এটা লঙ্গি জিনিসটা।
এত লম্বা করে তুমি। আচ্ছা, নাজমুলের সংসারটা যদি আপনাদেরকে দেখাই,
এই যে এরকম ছোট ছোট একটা সংসার যে নাজমুলের,
নাজমুল এরকম ছোটখাটো একটা সংসার হোক, দোয়া করি।
এই যে নেখার, এই যে এরকম যে একটা সংসার।
এরকম একটা সংসার নাজুলের বড় খুব আশা নাজুল তো সেরকম একটা সংসার। আর পরে ইয়া করবো যে
বলার মতন কিছুই নাই, যা হইতাছে যেমন হইতাছে হইতে থাক, আমরা দেখতে থাকি।
পরে দিব
এক্সকিউজ মি, আপনারা তো জানেন যে নাজমুলের বিয়ে না, রাস্তার মধ্যে এখানে নাজমুলের বিয়ের জন্য আসছেন, তো নাজমুলের বিয়ে মানে উপলক্ষে আপনাদের অনুভূতিটা কি? Please explain.
হতাশ হতাশ হতাশ।
দুর্দান্ত দুর্দান্ত
হতাশ।
না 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 অনুমতি মরে গেছে গা।
অনুভূতি, হতাশ, অনুভূতি হতাশ, দুর্দান্ত হতাশ।
ছোট গাছের বাইরে মরে যাওয়ার মতন না, ছোট গাছের বাইরে।
তোমরা কি করলা?
আমরা মানে কলা ভাজবো।
তো ফ্রেন্ডস ফাইনালি সবকিছু কমপ্লিট করে এখন রওনা দেবো টাঙ্গাইলের উদ্দেশ্যে। সবকিছু কমপ্লিট অ্যান্ড নাজমুলকেও বরের সাজে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। I hope ভাবি বলি আর বোন বলি দেখা পাগল হয়ে যাইব। আর গাইজ কাহিনী যেটা হইছে, নাজমুলের বিয়ার মধ্যে যাওয়া শুরু করতে না করতে আমার এখন মনে হইতাছে যে আমার বিয়াটা করতে হবে, বিয়াটা অনেক মজা, কি মজা, কি মজা যে কাহিনী যেটা হইছে, এখন বাড়িতে বিয়ার কথা কইতে হইব, কারণ যে মজা লাগতেছে, মজাটা কি নাজমুল একলাই নিব, আমার দিতে হইব না, এর লিগে আমার বিয়া করতে হইব। নাজমুলের বিয়া শেষ করুক, পরে আমি বাড়ির মধ্যে খুব দিতেছি। নাজমুল কি বলি, তোমার এবারে বিয়ে যেমন হোক হয়ে যাক, সমস্যা নাই, কিন্তু পরের বার থেকে যেন ঠিক হয়।
পরের বার সব ঠিক হয়ে যাবে।
পরের বার ঠিক হবে না?
প্রথমবার একটু সমস্যা হয়, প্রথম বিয়াতে সমস্যা হয়, পরের বার সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ প্রথমবার, পরের বার তো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
যেরকম পরের বার একটু ভালো।
ভালুকা চলে আসছি, আর অলমোস্ট তেতাল্লিশ কিলোমিটার বাকি আছে টাঙ্গাইল যাওয়ার। আর এখনই সবাই ক্লান্ত হয়ে গেছে, সবার মুখের অবস্থা দেখলেই বোঝা যাইতেছে। অলমোস্ট তেতাল্লিশ কিলোমিটার যেতে হবে। ওয়েট ফর নাজমুলের বিয়া হাঙ্গামা। Hello, good morning.
গাইস এত মরার মতো অবস্থা দেখতেছেন করে, সবাই প্রচন্ড লেভেলের ঘুমে, সবাই খুব ক্লান্ত। আর পিছনে যে বমি করতে করতে শেষ, কিছু কম না, কিছুক্ষণ পর পর বমি করতেছে,
বিয়ের আগে এই পরিমাণ এক্সাইটেড ছিল যে বলার বাহিরে আমার বিয়া খাইবো বিয়া খাইবো, আর নিয়ে আসছে আর মরা অবস্থা।
কারণ কিছু করার নাই। আসলে মজা করতে গেলে মানে কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, একটু স্ট্রাগল করতে, মানে একটু কষ্ট করতে হইব। সো
এরকম জোরে বিয়া করতেছে ভাই, বাঁচতাছি এমনি লাগতাছে।
খুবই একটা বাজে হাল। আর এতক্ষণে আমরা চলে যাই, বাট আমাদের দুইটা হয়েছিল যাওয়ার, কিন্তু যে ওয়ে দিয়ে আমরা আসছি সেটা অনেকটা দূর রাস্তা ঘুরাই নিয়ে যেতে হইতেছে, কিছু করার নেই। গাড়ি সাইড করে লাইছে
এতক্ষণ এই বাড়িতে যেতাম
দূর।
তো কেন পঞ্চাশের উপরে টানি উঠান না।
পুলিশ জিনিসটা একটা খারাপ জিনিস, ফাজিল জিনিস পুলিশ। এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়বে লাগে যতক্ষণ, এক জনমে ভালোবেসে ভরবে নাই। এ তুমি খালা।
মেয়ের কালা
আরেকটা কথা কয়ে দেই, জুতা এটি কিন্তু আমার, বুঝছো? এটি জামাইয়ের জুতা না, এটি নিও না উদয়, এটি আমার জুতা।
তোমার খালা, তোমার খালাটা লই আমি একটু।
এই তোমার খালা লাগে না, তুমি তার খালা লাগো,
আর মামা আর কিছু শেয়ার দরকার জামাই মানুষ আজকাল লাগে নিয়ন্ত্রণ থাকলো কিন্তু
উনি তোমার খালা লাগে।
চুপ করে বসে থাকো, কোনো সাউন্ড করো, মুখ দিয়ে কোনো সাউন্ড না।
আচ্ছা,
যে ছবি তুলে রাখবো এটা সরাবা না।
আর এখন ফাইনালি আমরা নাজমুলের বিয়াতে বড় স্টেজে বসে আছি, চলে আসছি।
নাই গেছে
আর ওরা দেখলে কোনোভাবে মনে হইতেছে না ওর বিয়া, কারণ ওর শালিরা ছবি তুলতে হবে, সোয়াগ মারে।
ইয়ে দেখ আপনাকে আঙুল রেখে দেন
মানে কই জামাই মুয়ের মধ্যে রুমাল দিয়ে শরমে বইয়া থাকবো না, ওই সোয়াগ মারে। ঘটনাটা কেমন হয়ে যায় না,
খারাপ দেখা যায়,
খারাপ দেওয়া যায় না? এই যে একদম মানে এটা আমার কি লাগে, মানে ইয়াই তো লাগে, আর খালা একদম না, খালা লাগে না, আমার ধরো বাইকনি লাগে এরকম কিছু একটা।
তুমি কি ভিডিও চালু করতো? ও মাই গো,
না পরিস্থিতিটা অনেক এক্সপ্লেন করতে পারতাম না।
আমি জামাই ভিডিও রে
আর না আইসি কইছি যে না চুপচাপ বয়ে থাকবো, না চুপচাপই বয়ে থাকবো, দুষ্টামি ফাইজলামি পরে করবো। Let's rest down, rest নিতে হবে, কারণ গাড়ির মধ্যে খুব বাজে একটা অবস্থা হয়ে গেছে।
তাতে
ফেসবুকে ঠেলা দেবো।
হ্যাঁ দিব।
হ্যালো ইয়ো ইয়ো,
ও ভিডিও ভিডিও
জন্মের বিয়া গাইছে, জন্মের বিয়া, ওই যে আরেকজন অজ্ঞান হয়ে গেছে গা।
স্যার, ও স্যার ফাইনাল মাথার মধ্যে
অবস্থা টাটা, মানে জন্মের বিয়া গাই বাসকা
তারপর ধরা তারা বিয়া থাকছে না ভাই, তাকে হাসপাতাল করতে পারবো না, আমি আনছি না।
যে হোক গা,
আমরা গাজীপুর থেকে আমরা আইছি।
শখ মিথ্যা গেছে গা। মানে নাজমুলের যে বিয়া, খুব খুব শখ আছিল, খুব।
আশটা বলে রে আমি এদিকে করেন সেই দিকে যাবো এদিকে পর আবার এ ব্যাগ না।
আশরাফুলের যে একটা পিডিএফ এর শাখা খোলার ইচ্ছা ছিল, ওটা কি মিটে গেছে?
আচ্ছা বল, আচ্ছা বল মামু যে আছে আমি সব আছে না একটা অ্যাকাউন্ট খুলে দেই
আশরাফুল এনে একটা শাখা ব্রাঞ্চ খুলো, আর ওটা তুমি ম্যানেজার থেকে, বুঝছো?
তো
আমার বউয়ের খালা লাগে।
সবাই খেলা,
হ্যাঁ,
আপনিও
এই যে খালা।
এটিও খেলা।
ভালোবেসে হাতটা ধরো, হব না আর অন্য কারো আদরে।
গাইস ঘটনা যেটা হইছে, খাওয়া দাওয়া করছে ঠিকই, সবকিছু ঠিক আছে, কিন্তু মাঝখান দিয়ে জুতা উদাও করে দিছে। এই ফার্স্ট এক্সপিরিয়েন্স জুতা উদাও করার। হ্যাঁ, নিবো জামাইয়ের জুতা, নাজমুলের জুতা, নিচে আমার জুতা। এখন যাও লুকাইছে একটা কোনো মতে, শাহাদাতের
একটা বাইরে তো দিতাম দুইটা পাইছি আর আর একটা
একটা পাইছি, আরেকটা পাইতেছি না খুঁজা। লিগা ভাই জুতা নিয়ে না কথা কি লেগা, জুতা না কথা। গাইস এখন এই অভিযানের নাম দিতেছি আমরা জুতা খুঁজে অভিযান।
অভিজ্ঞতা একটা
আচ্ছা ওয়েট, এখন আমরা একটা মজা করলে পারি না, এই জুতাটা আমারটাই আমি আমি লুকাই রেখে দিই, আমি লুকামো বুঝছো না, আল্লাহ হেরা খুঁজা বের করবো কই রাখছে, এটা কইরা হন যায় এখন। ওর খালা মানে ওর বউয়ের খালা আর মানে ওর বিয়ে যারা আছে সবগুলা বেশি বুঝে মাথা নষ্ট, আর সব দোষ ওর সবাই লাগিয়ে দিচ্ছে বুঝছেন, সব কি ওর মতো পাগল।
সব টিহার মতন পাগল
জুতাটি নিচে ওর যদি না বাইরে দিতে পারে সব জরিমানা হয় দিব, আমার কিছু না। খাইছে খাইছে এটাকে দেন গাইস।
বিদায় দেন বিদায় দেন গো মাতা, ও মাতা বিদায় দেনা মারে, আশীর্বাদ করবেন।
তো ফ্রেন্ডস, অলমোস্ট রাতের এগারোটা বাজতেছে আর বিয়ের যত ইভেন্ট আছে সব কিছু কমপ্লিট, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা ছাড়াই কমপ্লিট করতে পারছি। তো গাড়িতে সবার অবস্থা খুব বাজে ছিল, বমি করে সব অবস্থা একদম কাহিল করে ফেলছে। আর এখন সবাই বাড়ি চলে যাব, সব কিছু কমপ্লিট যেহেতু আপনাদের সব কিছু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর নাজমুল এই ব্লগের মাধ্যমে সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেছে, এখন আর নিজের সিঙ্গেল দাবি করতে পারবো না। তো ওর বিয়ের গিফট উপলক্ষে হলো সাবস্ক্রাইবটা করে দিন, অ্যান্ড যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন লাইক করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটা, and don't forget to smash the subscribe button, সাবস্ক্রাইবটা করবেন। টাটা।